আসসালামু আলাইকুম। অভিষেক ম্যাচেই একেমন অদ্ভুত কাণ্ড ঘটে গেল মুম্বাই ইন্ডিয়ান্সের অভিষিক্ত বোলার কাম্বোজের সাথে, যেখানে অভিষিক্ত এই বোলার আজকে আইপিএলে নিজের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামেন। আর তার সাথে ঘটে গেল অদ্ভুত এক ঘটনা। যখন তিনি বল করলেন, বল করে কিন্তু উইকেট পেলেন, সরাসরি বল করে দিলেন ব্যাটারকে। কিন্তু কাম্বোজের সাথে ঘটে গেল এক ঘটনা, যেখানে তিনি আজকে অভিষিক্ত হয়ে শ্রীলঙ্কার কিংবদন্তি মালিঙ্গার কাছ থেকে ক্যাপ নিয়েছেন। এরপর তিনি যখন বল করতে আসেন, বল করেন, একটা সময় তিনি একটি উইকেট তুলে নেন। তিনি travis_head-এর উইকেটটা তুলে নেন, তাকে সরাসরি বল করে দেন। কিন্তু তার এই উদযাপন বেশিক্ষণ টিকল না। এরপরের মুহূর্তেই আম্পায়ার হাত প্রসারিত করে দিলেন এবং জানিয়ে দিলেন এটা নো বল। আর এতে করে তিনি যে অভিষিক্ত বোলার অভিষেক উইকেটটাকে উদযাপন করলেন, তার এই উদযাপন কিন্তু বেশিক্ষণ টিকল না, কারণ এরপর তার হতাশা নেমে এলো, কারণ বলটি ছিল নো বল। এরপরের বলও কিন্তু তিনি মার খেলেন, আরও একটি চার খেলেন। এদিকে আম্পায়ারের পাশে দাঁড়িয়ে থাকা আরেক বোলার তিনিও কিন্তু মুখে হাত দিয়ে দেখলেন যে এটা কি হলো, তিনিও যেন এটা মানতে পারছিলেন না। অভিষিক্ত বোলার অভিষেক উইকেটটা পেয়ে যেন হারিয়ে ফেললেন।